সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো ইতিপূর্বে আপনাদের মাঝে আমি ভিডিও দিয়ে দিয়েছিলাম যে এই সনেট গাড়িটা কিন্তু বিক্রি হয়ে গেছে। তো বিক্রি হয়ে গেছে, বড় ভাইরা এসেছে কিন্তু সেই আপনার ময়মনসিংহ জেলা থেকে, ময়মনসিংহ জেলার ভালুকা থানা থেকে। বড় ভাইরা সেই ময়মনসিংহ জেলার ভালুকা থানা থেকে এসেছিল। তো ভাইদের গাড়িটা কিন্তু নিজ দায়িত্বে পৌঁছে দেওয়ার জন্য আমরা নিজেরাই চলে এসেছি আমাদের সিরাজগঞ্জ রোড। সিরাজগঞ্জ রোড থেকে ভাইদের গাড়িটা ট্রাকে তুলে দিতেছে, আপনারা দেখতেছেন। তো বড় ভাইরা এই সনেট গাড়িটা ক্রয় করলো আমাদের মাঝ থেকে। আমাদের মাঝে এই সনেট গাড়ি দুইটা ছিল, আপনাদের ভিডিও দিয়েছিলাম কিছুদিন আগে। বগুড়া থেকে ভাই এসে একটা গাড়ি ক্রয় করে নিয়ে গেছে এবং এই বড় ভাইরা এসে ময়মনসিংহ জেলার ভালুকা থানা থেকে বড় ভাইরা ক্রয় করে নিয়ে গেল। তো যাই হোক, বড় ভাইরা হ্যাপি কাস্টমার, বড় ভাইরা অনেক, যাই হোক, বড় ভাইদের সাথে গাড়িটা বিক্রি করছে। আমি অনলাইনে ভিডিও দিয়ে দিয়েছিলাম, কিন্তু গাড়িটা মাত্র 28,000 টাকা। আলহামদুলিল্লাহ, বড় ভাইরা এসে তেমন কোনো দামাদামি হয় নাই। রমজান উপলক্ষে এমনিতে 2000 টাকা ডিসকাউন্টের গাড়িটা বিক্রি হয়ে গেল, একদম রিজনেবল প্রাইসে বড় ভাইদের কাছে গাড়িটা বিক্রি হয়ে গেল।
বড় ভাই, আসি বড় ভাই, হ্যাঁ, দোয়া করেন বড় ভাই, দোয়া করেন ভাই।
Happy customer. তো ভিউয়ার্স, এছাড়া আমাদের সবার হিউজ পরিমাণ কালেকশন আছে, কিন্তু এই সনেটের কালেকশন আর বর্তমানে নাই। তো আমরা কিন্তু সিরাজগঞ্জ রোড, আমাদের সিরাজগঞ্জ রোডে এসে ভাইদের গাড়িটা ট্রাকে তুলে দিলাম, ভাইরা গাড়িটা নিয়ে যাইতেছে। তো হ্যাপি কাস্টমার, আসসালামু আলাইকুম।